আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন অবশ্যই সুস্থ আছেন, ভালো আছেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। শীতকাল মানেই হচ্ছে সবজি দিয়ে আজকে খিচুড়ি রান্না করব, খুব মজার একটি রেসিপি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। 1 কেজি চাল নিয়েছি সবজি খিচুড়ি রান্না করার জন্য। ধনিয়ার গুঁড়ো সেগুলো আজকে আমি সম্পূর্ণ মাখিয়ে খিচুড়িটা বসাবো। পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, ম্যাগি মশলা দিয়েছি, একটু মুরগির মাংসের মশলা দিয়েছি। সমস্ত কিছু দিয়ে আমি খিচুড়িটাকে ভালো মতো মাখিয়ে নিব। ধনিয়ার গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। সমস্ত কিছু দিয়ে আমি খিচুড়িটাকে হাতে মাখিয়ে নেব। একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে খিচুড়িটা খেতে খুব ভালো হবে। খিচুড়িতে যদি তেল কম দেন তাহলে কিন্তু খিচুড়ি মোটেও ভালো হয় না। তো এমন করে আমি ভালো মতো মাখিয়ে নিচ্ছি, খিচুড়িটা ম্যারিনেট করে নিচ্ছি। আলু দিয়েছি, পাতাকপি দিয়েছি, ফুলকপি দিয়েছি, পেঁয়াজের ফুল দিয়েছি, টমেটোও দিব। ধনিয়া পাতার সিজন যেহেতু ধনিয়া পাতা, মুগ ডাল টেলে নিয়েছিলাম, মুগ ডাল দিয়েছি, মসুর ডাল দিয়েছি, একটু পানি দিয়েছি। সমস্ত কিছু দিয়ে আমি ভালো মতো চুলার মধ্যে বসিয়ে দিলাম খিচুড়ি পরিমাণ মতো পানি দিয়ে। খিচুড়ি এই তো আমার রান্না প্রায় শেষ। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। শেষের দিকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করব। খিচুড়িতে একটু চিকেন দিয়েছিলাম, তার জন্য খিচুড়িতে আর আলাদা করে চিকেন রান্না করে নেইনি। তো ভর্তা করেছি 3 পদের। দেখেন এই রকমের ভর্তা দিয়ে চিংড়ি মাছের শুটকি ভর্তা, পাঙ্গাস মাছের ভর্তা, আচার, চাটনির আচার, লেবু, সমস্ত কিছু দিয়ে এমন করে পরিবারের সবাই মিলে একসাথে খেতে খুব বেশি মজা হয়। আপনারা কারা কারা এমন করে সবাই মিলে একসাথে খেতে বসেন, একসাথে খেতে বসার মজাই অন্যরকম। দেখেন খিচুড়ির লুকটা কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এখানে বিদায় নেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবার জন্য দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। খিচুড়ি যদি খেতে ভালো হয় তাহলে আসলেই মন ভরে তৃপ্তি সহকারে খাওয়া যায়। শীতের দিন মানেই হচ্ছে সবজির আনাগোনা, সবজি দিয়ে সবাই মিলে একসাথে খিচুড়ি খেতে খুবই মজা লাগে। হাজব্যান্ডও খুব প্রশংসা করলো, সবাই খুব তৃপ্তি সহকারে খেলাম। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।